আমরা ট্রেনের ডেলি প্যাসেঞ্জাররা মিলে দারুণ এক পিকনিক করতে গেলাম।
daily passenger, তাদেরকে নিয়ে আমাদের পিকনিক আজকে।
বৈঁচিগ্রাম স্টেশনে ট্রেন থামতেই একে একে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। স্টেশনে নামতেই প্রচণ্ড ঠান্ডা হাওয়ায় আমাদের সকলের মন চা চা করে উঠল এবং বৈঁচিগ্রাম স্টেশন সংলগ্ন একটা দোকানে সবাই মিলে চা খেয়ে নিয়ে গা একটু হলেও গরম করে নিলাম। তারপর টোটোয় চেপে পৌঁছে গেলাম গন্তব্যস্থল মানে পিকনিক স্পটে। শীতের সকালে হালকা কুয়াশা ঘেরা এই জায়গাটা দেখে আমরা প্রত্যেকেই আনন্দে হতবাক। নদীর ধারে গাছে পালায় ঘেরা অনেকটা পাহাড়ি এলাকার ছোট ছোট টিলার মতো জায়গাটা দেখলে আপনিও আমাদের মতো বিস্মিত হতে বাধ্য হবেন। তো আমাদের বাড়ি থেকে এই সুন্দর জায়গাটা যে বহু দূরে তা নয়, অথচ এত কাছে এমন মন মাতানো মনোমুগ্ধকর জায়গা রয়েছে জানতেই পারতাম না যদি এখন চাকরি থেকে অবসরপ্রাপ্ত, আগে আমাদের সাথে ট্রেনে যেতেন সেই বাপ্পাদা মানে বাপ্পা ব্যানার্জি এই জায়গায় পিকনিকের আয়োজন না করতেন। ভিডিওর শেষ দিকে কিভাবে এই জায়গায় ঘুরতে আসবেন তার ডিটেলস বলে দেব। তো যাই হোক, আমাদের সকলেরই খুব খিদে পেয়েছে, তাই এবারে টিফিন খাওয়ায় মনোযোগ দিলাম। পিকনিকটা যেহেতু বর্ধমান হাওড়া মেন লাইনের ট্রেনে আমরা যারা একসাথে কর্মক্ষেত্রে যাই মানে ডেলি পাষণ্ড এই থুড়ি ডেলি প্যাসেঞ্জারদের পিকনিক, তাই বিভিন্ন জায়গার বিভিন্ন পেশার বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন, কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা পুরো বন্ধুর মতো। তাই আমরা এখানে পিকনিক করতে আসতে পেরেছি। পিকনিক করতে এসে সবাই কতটা আনন্দ পাচ্ছে তাদের মুখ দেখেই বুঝতে পারছেন। টিফিনের খাবার যে অতি সুস্বাদু সেটা সকলেই বলছে। সবশেষে বসে মাথা পিছু বরাদ্দ 4টে কচুরির বদলে 6টা কচুরি ও দুর্দান্ত তরকারি বেশি করে খেয়ে নিলাম। আর বড় সাইজের রসগোল্লা একটার বদলে দুটো পেলাম। টিফিন সারার কিছু পরেই রাঁধুনিকে বলা হলো chicken pakoda বানাতে। শীতের ঠান্ডার মধ্যে গরম গরম chicken pakoda আর গরম গরম কফি দারুণ জমে গেল। ঘুরছি ফিরছি আর chicken pakoda খাচ্ছি। মনকে বলছি দুপুরে টানতে হবে, এত খাস না, কিন্তু অবুঝ লোভী মন প্রচুর পকোড়া খাইয়ে দিল আমায়। এবার সময় হয়েছে দুপুরে খেতে বসার। প্রায় সবাই খেতে বসেছে, কিন্তু আমি তো ভরপেট chicken pakoda সাল্টে দিয়েছি, তাই খিদে পাচ্ছে না। যারা খেতে বসেছে তাদের খাওয়ার ভিডিও করছি। যাই হোক, এবার আমি খেতে বসলাম। নদীর ধারে ঠান্ডা হাওয়ার মধ্যে গরম গরম ভাত, সাথে সুন্দর গরম গরম বেগুনিতে কামড় দিয়ে খাওয়া শুরু করলাম। এই সুন্দর মনোরম পরিবেশে খাওয়ার আনন্দই আলাদা। তারপরে ঝাল ঝাল আলু পোস্ত দিয়ে গেল। পাতে থাকা সব ভাত খেয়ে নিলাম আলু পোস্ত দিয়েই। আবার ভাত নিলাম, সাথে গরম গরম নরম নরম খাসির মাংস আর খানিকটা মাংসের গ্রেভি দিয়ে ভাত মেখে টানতে শুরু করলাম। মাংস ভাত খেতে খেতেই আবার একটু আলু পোস্ত দিয়ে গেল। আলু পোস্ত দিয়ে কিছুটা ভাত খেতেই আবার খাসির মাংস দিয়ে গেল। মোট তিনবার খাসির মাংস দিয়ে গেল। আমি দেখলাম যাক, খাসির মাংস কম তো পড়েই নি, বরঞ্চ বেশ মন প্রাণ ভরেই খেতে পারলাম। এরপর চাটনি পাঁপড় খেয়ে শেষে খেজুর গুড়ের দুটি রসগোল্লা দিয়ে ভোজন পর্ব শেষ করলাম। এবার বলি কিভাবে এই সুন্দর জায়গাটা ঘুরতে বা পিকনিক করতে যাবেন। গ্রামবৈচি স্টেশনে নেমে টোটো চালক দাদাদের বলবেন জয়গোপাল প্রাথমিক বিদ্যালয়ের সামনে দিয়ে ডিবিসি ব্রিজের কাছে যাব। ব্রিজের এপারে নেমে নদীর পাড় বরাবর এই সুন্দর স্বর্গরাজ্য দেখতে পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।